সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া সাভার মেস্তাপুর। তো মেস্তাপুর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা মেস্তাপুর আপনারা হলো মৌজা এবং এলাকার নামই মেস্তাপুর। তো মেস্তাপুরের এখানে লোকেশনটা হলো ভাগ্নিবাড়ির পরই এই স্টপিজ, এবং এই স্টপিজের বাজার আছে, বাজার একটু সামনেই। তো এই জায়গায় যে জায়গাটা আমরা দেখাচ্ছি, জায়গাটা হলো আপনার এটা হলো আপনার 26 শতাংশ। তো 26 শতাংশ জায়গা টোটাল বাউন্ডারি করা, এবং সামনে যে রাস্তাটা এটা হলো 30 ফিট, প্ল্যানে 30 ফিট রাস্তা আছে এবং এই রাস্তার সাথে বাউন্ডারি করা। এই যে প্লটটা, আমরা অলরেডি প্লটে ঢুকে গেছি এবং এই প্লটে বিস্তারিত সব কিছু নিয়ে আপনাদের কাছে থাকবো বেশ কিছুক্ষণ। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো চমৎকার মনোরম পরিবেশ, এইসব পরিবেশে ভাই হাঁটলেও মানে আমরা যে হেঁটে হেঁটে লেনগুলো দেখছি, গাড়ি নিয়ে এসেছি, অবশ্য গাড়িটা রেখে আমরা কিন্তু হাঁটতেছি, এত সুন্দর লাগতেছে এই পরিবেশ, মানে শ্বাস করতে যে এত ভালো লাগতেছে। মানে আমরা তো থাকি বদ্ধ ঘরে, বদ্ধ এলাকায়, ঢাকা শহরে ধুলাবালি, তো সেই সব এলাকা থেকে এদিকে আসলে খুবই ভালো লাগে। তো এই হলো পরিবেশ আর এই হলো জায়গা। এই জমিটা হলো 26 শতাংশ। তো 26 শতাংশ জায়গা যদি কেউ নিতে চান, কোনো প্রতিষ্ঠান করতে চান বা কোনো নিজেরাও বাংলো বাড়ি টাড়ি করে থাকতে চান এই ধরনের পরিবেশে, তাদের জন্য এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এবং এই জমিটা হলো মেস্তাপুর মৌজা এবং এটা বিরুলিয়া ইউনিয়নে পড়েছে। বিরুলিয়া ইউনিয়ন এখন ঢাকাই বলা যায়, কারণ ব্রিজ হওয়ার পর থেকে এলাকা থেকে ঢাকা যেতে 20-25 মিনিট লাগে। তো সেই ক্ষেত্রে এইসব জমির দাম কিন্তু প্রচুর বেড়ে যাচ্ছে দিনে দিন। কেউ কিনে রাখলেও কিন্তু আপনাদের অনেক বিনিয়োগ করলেও কিন্তু ব্যবসা করতে পারবেন। সেই ক্ষেত্রে এইসব বড় প্লট কিনলে কিন্তু লাভবান বেশি হবেন। দেশ ও দেশের বাইরে যারা জমি কিনে রাখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এইসব প্লট কিনে রাখলে কিন্তু বছরে বছরে আপনার প্রচুর টাকা বাড়বে এবং আপনারা ভালো একটা অ্যামাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং এটা যদি আপনারা টিন সেট করেও ভাড়া দেন তাও কিন্তু অনেক টাকা ভাড়া আসবে, কারণ এখানে কিন্তু পাশেই বিশাল এক গার্মেন্টস হচ্ছে, আমরা সেটাও দেখে এসেছি। তো দর্শক, যাই বলি, আসলে জমি জমা কখনো আসলে দাম কমে না, প্রপার্টি কিনলে দাম বাড়তেই থাকে। তো সেই ক্ষেত্রে এইসব প্রপার্টি অনেক ভ্যালু। তো দর্শক, এই জায়গাটা 26 শতাংশ জায়গা যদি কেউ কিনতে চান, পার শতক দাম পড়বে আপনার 11 লাখ টাকা করে। এখানে দামাদামি করার সুযোগ নাই। যদি 11 লাখ টাকা আপনাদের বাজেট থাকে এবং সেটা বেশি মনে করেন, আবার এক মাস দেড় মাস পরে কিন্তু আপনারা প্লট তো থাকবে না, বিক্রি হবে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এই দামটা বলবৎ থাকে না, তারা কিন্তু দাম এক দেড় মাস পরে আবার বাড়িয়ে ফেলতে পারে। এটা কিন্তু নির্দিষ্ট বর্তমানে যে দামটা সেটাই আপনাদেরকে জানাচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা সামনে রাস্তা 30 ফিট এবং 30 ফিট রাস্তার লাগে এই ধরনের প্লট কিন্তু খুব কম। তো সেই ক্ষেত্রে যদি কেউ নিতে চান, এই যে আমরা রাস্তায় চলে এসেছি, এটা কাঁচা আছে, কিছু দূর পাকা হয়ে গেছে এবং এটার কাজ স্যাংশনও পাশ হয়ে গেছে। তো পাশ হয়ে গেলে যখন পিচ ঢালাই হয়ে যাবে দর্শক, তখন তো এটা 15 চাবে দাম। তো তাই বলবো, যদি কেউ কিনতে চান এসে কিনে রাখতে পারেন এবং খুব ভালো একটা প্লট। এবং এই প্রপার্টি কিন্তু বড় প্রপার্টির দাম একটু বেশি হয়, 26 শতাংশ জায়গা। তো দর্শক, এই যে দেখেন আশেপাশের এরিয়া দেখেন, আশেপাশে কিন্তু ঘর বাড়ি, বিল্ডিং, গার্মেন্টস, মিল, কারখানা, স্কুল, কলেজ যা বলবেন সব কিন্তু এর আশেপাশেই রয়েছে। মেস্তাপুর বাজার, যে মোস্তফাপুরও বলা যায় বা মেস্তাপুর, কাগজে মেস্তাপুর আমরা সেটাই বলতেছি, কিন্তু অনেকে মোস্তফাপুর বলে। তো বিরুলিয়া ইউনিয়নের এইটা খুব ভালো একটা আবাসিক এলাকা, এখানে বসবাস করতে খুবই পরিবেশটা খুব অসাধারণ দেখতে পাচ্ছেন। তো এই পরিবেশে জায়গা কিনলে অবশ্যই আপনারা লাভবান হবেন এবং পার শতাংশ ১১ লাখ টাকা করে যদি কেউ কিনতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের কোনো ভিডিও বা কোনো কিছু বিষয়ে কমেন্ট করে আমাদের কাছ থেকে জানতে পারেন এবং এই বিষয়ে যদি কোনো অভিযোগ বা কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।